হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি মানিক চলে আসলাম আর একটা নতুন মুভি নিয়ে, যেই মুভিটা এতটাই অসাধারণ, যেই মুভিটা আমি বহুবার দেখেছি এবং যতবার দেখি ততবারই ভালো লাগে। এই মুভিটার নাম হচ্ছে apocalypto এবং এই মুভিটা মায়া সভ্যতা নিয়ে করা হয়েছে, যে তখনকার আগেকালের মানুষ কিভাবে একজন আরেকজনের উপর আধিপত্য বিস্তার করত। এবং এটাই হচ্ছে মায়া সভ্যতার শেষ মুভি। এরপরে মায়া সভ্যতা নিয়ে আর কোনো মুভি তৈরি হয়নি। এবং এই মুভিতে দেখা যায় যে মায়া সভ্যতার কিভাবে আস্তে আস্তে পতন হয়েছে, যখন শেষের দিকে ইউরোপিয়ানরা এসে মায়া সভ্যতার লোকজনকে সবাইকে কবজা করে নেয় এবং এই মুভিটা সেই মায়া সভ্যতাকে রিপ্রেজেন্ট করে। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক apocalypto. মুভির শুরুতেই আমরা দেখতে পারি মিসো আমেরিকার রেন ফরেস্টের কিছু আদিবাসীরা তারা একটা পশু শিকার করেছে এবং তারা এই পশু শিকার করেই তাদের জীবন ধারণ করে এবং বেঁচে থাকে। আসলে তারা তাদের পুরনো রীতি রেওয়াজই এখনো পর্যন্ত ধরে রেখেছে, যে পশু শিকার করবে এবং পশু শিকার করে তারা আহার নিবারণ করবে। এবং এই পশু শিকার করার জন্য তারা জঙ্গলের বিভিন্ন জায়গায় ফাঁদ পেতে রেখেছে এবং এই ফাঁদগুলো এতটাই ভয়ঙ্কর হয় যে এই ফাঁদে যদি কোনো পশু বা কোনো মানুষ পা দেয় তাহলে সেখানেই তার মৃত্যু নিশ্চিত। এবং তারা খুব ভালো করেই জানে তারা কোথায় কোথায় ফাঁদ পেতে রেখেছে, কারণ তাদেরও তো বেঁচে চলতে হয়। তো যাই হোক, ওরা একটা পিগ শিকার করতেছিল এবং পিগটা অনেক শক্তিশালী এবং অনেক বড়। সেই পিগ তো দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে তাদের ফাঁদে এসে পিগটা পা দেয় এবং সাথে সাথে একটা সুচালো কাঁটা এসে পিকের মধ্যে ঢুকে যায় এবং পিগ সেখানেই সাথে সাথে মারা যায়। ওরা পিগটাকে কাটতে শুরু করে, কারণ ওরা অনেক বড় একটা পিগ ধরেছে এবং ওরা অনেক রকমের মজা করতে থাকে এবং পিগের বিভিন্ন অংশ ওরা বিভিন্ন জনকে দিতে থাকে এবং হাসি ঠাট্টা করতে থাকে। এমন সময় হঠাৎ করে, এর নাম হচ্ছে জাগুয়ার পো, সে হঠাৎ করে টের পায় যে তাদের পিছনে জঙ্গল থেকে কেউ একজন তাদের ফলো করতেছে। তো তখন সে জিজ্ঞেস করে, তোমরা কে, বেরিয়ে এসো। তখন তারা দেখতে পায় যে কিছু লোক পিছন থেকে ঝোপের মধ্যে থেকে বেরিয়ে আসতেছে এবং জাগুয়ার পো তখন জিজ্ঞেস করে, তোমরা এখানে কি চাও? তখনই আমরা দেখতে পারি ওই লোকটা চারটা মাছ এনে তাদের সামনে রাখে এবং বলে যে এই মাছগুলা নাও এবং আমাদের এখান থেকে যেতে দাও, মানে এদিক দিয়ে রাস্তা করে দাও, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব। এরপরেই আমরা দেখতে পারি জাগুয়ার পো সে চারটা মাছ নিয়ে নেয় এবং তাদের শিকার করা পিকের একটা অংশ তাদেরকে দেয় এবং তাদেরকে যাওয়ার জন্য রাস্তা করে দেয়। আসলে এটা ওদের পুরনো রীতি রেওয়াজের মধ্যেই পড়ে। তো এরপরেই আমরা দেখতে পারি যে জঙ্গলের ভিতর থেকে অনেক আদিবাসী বের হয়ে আসতেছে এবং তারা আহত এবং তারা খুব বিচলিত। তো তারা ভয়ে ভয়ে তাদের পাশ দিয়ে যখন রাস্তা পেরোচ্ছে তখনই এটা খেয়াল করে জাগুয়ার পো এবং জাগুয়ার পো তাদের একজনকে জিজ্ঞেস করে যে আসলে বলো তোমাদের কি হয়েছে। তখন তাদের মধ্যে একজন বলে যে আসলে আমাদের ঘরবাড়ি সব নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা নতুন করে ঘর বাঁধতে আরেকটা জায়গায় যাচ্ছি।
কিন্তু জাগুয়ার পর এই কথা বিশ্বাস হয় না, কারণ তাদের এত আহত অবস্থায় দেখে সে বুঝতে পারে যে সামথিং রং। তো জিজ্ঞেস করার জন্য যখনই সে যেতে চায় তখনই জাগুয়ার বাবা, মানে এই গোত্রের সর্দার, তখন সে জাগুয়াকে মানা করে যে না, তোমার যাওয়ার দরকার নেই। কিন্তু জাগুয়া তো চিন্তায় থাকে যে না, কোনো কিছু একটা হয়েছে, সামথিং রং। এরপরেই আমরা দেখতে পারি তারা সবাই নিজেদের গ্রামে ফিরে এসেছে। তাদের সবার একটা খুব মজার দিক হচ্ছে যে তারা সবাই খুব আনন্দ থাকে এবং একে অপরের সাথে খুব হাসি ঠাট্টা করতে থাকে। মানে তারা খুব সুখে শান্তিতে দিন কাটায় এখানে, এটাই আমরা দেখতে পারি। রাতে যখন জাগুয়ার পো তার পরিবারের সাথে ঘুমাচ্ছিল, হঠাৎ তখন সে স্বপ্ন দেখতে পায় এবং ওই লোকটাকেই দেখতে পায় যে সকালে ওকে মাছ দিয়েছিল, এবং তার পেটটা কাটা এবং তার হাতে হাড়টা আছে এবং কুকুরগুলো চিল্লাচ্ছে এবং ওই লোকটা বলতেছে যে তোমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, সামনে খুব বিপদ। তো এই স্বপ্ন দেখার পরে হঠাৎ করে জাগুয়ার ঘুম ভেঙে যায় এবং জাগুয়া উঠে বসে। এর পরের সিনই আমরা দেখতে পারি এক ভয়ঙ্কর লোককে যে কিনা দাঁড়ায় আছে এবং সে ইশারা দেওয়ার সাথে সাথে জঙ্গল থেকে কিছু লোক মশাল হাতে বেরিয়ে আসে। জাগুয়ার পো যখন বাইরে আসে তখন সত্যিই সে দেখতে পায় কিছু লোক মশাল হাতে তাদের ঘর বাড়িতে আগুন দিচ্ছে এবং সে সাথে সাথে ওর বউ বাচ্চা নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে যাওয়ার সময় একটা লোক দেখে ফেলে এবং জাগুয়ার উপরে হামলা করে দেয় এবং জাগুয়া তাকে সাথে সাথে মেরে ফেলে এবং মেরে ফেলার পরে জাগুয়া তার বউকে নিয়ে গিয়ে একটা কুয়োর পাশে লুকায়। তার প্রেগনেন্ট বউ এবং বাচ্চাকে যখন কুয়োতে নামাচ্ছিল তখন অপরদিকে ওই গোত্রের লোক একজন দেখে ফেলে এবং সাথে সাথে তার দিকে এগিয়ে আসে। জাগুয়ারকে মারার জন্য যখন ওই লোকটা এগিয়ে আসতেছিল তখন জাগুয়ার তাড়াতাড়ি তার বউ বাচ্চাকে নামানোর জন্য রশিটা ছেড়ে দেয় এবং জাগুয়ার ওয়াইফ এবং বাচ্চা নিচে পড়ে যায় এবং ওই লোকটা যখন জাগুয়ারকে মারতেছিল তখন জাগুয়ার ল্যাং মারে, ল্যাং মারলে ওই লোকটা কুয়োতে পড়ে যেতে লাগে। তখনই জাগুয়ার পা ধরে ফেলে এবং ওই লোকটা মাথা নিচু করে চেয়ে দেখে যে এই কুয়োর মধ্যে তার বউ বাচ্চা আছে এবং জাগুয়ারের দিকে তাকায় এবং জাগুয়ার তার ফ্যামিলিকে বাঁচানোর জন্য ওই লোকটাকে সাথে সাথেই ওইখানে মেরে ফেলে। এবং জাগুয়ার বলে যে আমার লোকদের আমার বাঁচাতে হবে। তো এই বলে জাগুয়ার যেতে লাগে, তার বউ বাচ্চা তাকে নিষেধ করে, বলে না যেও না। কিন্তু জাগুয়ার বলে না, আমি সর্দারের ছেলে, আমি ওদেরকে বাঁচাবই, তবে আমি কথা দিচ্ছি আমি তোমাদের কাছে ফিরে আসবো এবং তোমাদেরও এখান থেকে উদ্ধার করব। তো যেমন কথা তেমন কাজ, জাগুয়ার সেখানে চলে আসে এবং চলে এসে দেখে তাদের গোত্রের কিছু লোককে বন্দি করে ফেলেছে এবং অনেক লোককেই তারা মেরে ফেলেছে। তো জাগুয়ার যখন ওইখানে চলে আসে, এসে দেখে তার বাবাকে একজন ভয়ঙ্কর লোক মারতেছিল যার নাম ছিল মিডেলাই। তো তার বাবাকে বাঁচার জন্য জাগুয়ার ওইখানে চলে আসে এবং সেও মারামারি শুরু করে দেয় এবং এইখানে আমরা একটা দুর্দান্ত ফাইট দেখতে পারি এবং ভয়ঙ্কর ফাইট।
ফাইটিং এর এক পর্যায়ে আমরা দেখতে পারি মিডিলেই তার পকেট থেকে ছুরি বের করে ফেলে এবং জাগুয়ারকে মারতে যায়। তো জাগুয়ার আবার তার ছুরি দিয়ে তাকেই যখন মারতে যাবে তখনই আমরা দেখতে পারি বাইরে থেকে আসা ওই দলের সর্দার জাগুয়ারকে বন্দি করে ফেলে। জাগুয়ারকে যখনই বন্দি করে ফেলে তখনই মিডিলে এসে তাকে মারতেই যাবে, তখন ওই দলের সর্দার নিষেধ করে যে না, একে মারা যাবে না, এ অনেক শক্তিশালী, একে আমার প্রয়োজন। তখনই আমরা দেখতে পারি যে জাগুয়ার বাবাকেও বন্দি করে ফেলেছে এবং জাগুয়ার বলে যে বাবা, I am sorry, কারণ আমি আমার দলের লোকদের উদ্ধার করতে পারলাম না। তখনই এটা দেখতে পারি আমরা যে এটা আবার মিডিলাই শুনে ফেলে এবং তার বাবাকেও চিনে ফেলে। এটাই হচ্ছে জাগুয়ার ভুল। তো মিডিলাই তো জাগুয়ার বাবাকে চিনে ফেলেছে, যেহেতু জাগুয়াকে মারতে পারেনি মিডিলাই, তো এই প্রতিশোধ তার বাবার উপরে নিতে যায় এবং সর্দারের কাছে অনুমতি চায় এবং সর্দার অনুমতি দিয়ে দেয় এবং সাথে সাথে মিডিলাই জাগুয়ার বাবাকে মেরে ফেলে এবং একটা চেলা কাঠ দিয়ে, মানে বড় একটা কাঠ দিয়ে জাগুয়ারকেও আঘাত করে এবং জাগুয়ার সাথে সাথে সেখানে জ্ঞান হারায়। জাগুয়ারের যখন জ্ঞান ফিরে তখন সে দেখতে পায় উঠে যে আশেপাশে তাদের সমস্ত লোকদের তারা বন্দি করে ফেলেছে এবং তাদের অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য সেই প্রিপারেশন তারা নিচ্ছে, মানে তাদেরকে একটা বাঁশ দিয়ে বেঁধে রেখেছে। তো জাগুয়ার যখন ঘুরে ওই কুয়োটার দিকে তাকায় যেখানে তার বউ বাচ্চা রয়েছে, সেই তাকানোর মুহূর্তেই সর্দারের ছেলে এটা দেখে ফেলে এবং সাথে সাথে ওই কুয়োটার দিকে আগায়। সে সেখানে গিয়ে আসলে কিছুই দেখতে পায় না, তবে সে দেখতে পায় যে গাছের সাথে একটা দড়ি বাঁধা, যেই দড়িটা সোজা কুয়োর দিকে নেমে গেছে, মানে কুয়ার ভিতরে গেছে। তো তার একটা সন্দেহ হয়, কিন্তু তার আসার পায়ের শব্দ পেয়ে ওর বউ বাচ্চা সব একটা পাথরের নিচে লুকায়, কিন্তু ও কোনো রকম একটা শব্দ পায়, ওর সন্দেহ হয়, তো ও একটা পাথর ফেলে কুয়োর মধ্যে, বড় একটা পাথর ফেলে। বাট তখনই ও দেখতে পারি আমরা যে ওর বউ ওর বাচ্চাকে মুখ চেপে ধরে রাখে যেন কোনো রকমের শব্দ না হয়। তো এই কারণে সে কোনো শব্দই পায় না। এবং এদিকে আমরা দেখতে পারি জাগুয়ার আল্লাহ আল্লাহ করতেছে যেন ধরা না পড়ে। তো ওই শয়তানটা কি করে, রেগে মেগে গিয়ে ওই রশিটা, যে রশিটা বাঁধা ছিল সেই রশিটাকে কেটে দেয়। মানে কি হলো, এখন যদি কুয়োর মধ্যে কেউ থাকেও সে চাইলেও আর উঠতে পারবে না। এই ছিল শয়তানটার মাথায় বুদ্ধি। আসলে বুঝতে হবে সর্দারের ছেলে তো। এরপরেই আমরা দেখতে পাই যে সব বন্দীদেরকে নিয়ে সেই শয়তানগুলা একটা লম্বা সফরের উদ্দেশ্যে বেরিয়ে যায় এবং রাস্তা দিয়ে যেতে যেতে জাগুয়ার পো সেই সকালে যাদের কাছ থেকে তারা মাছ নিয়েছিল তাদেরকেও সে দেখতে পায়। এবং এইভাবেই শয়তানগুলো তাদেরকে বাঁশ দিয়ে বেঁধে জঙ্গলের পর জঙ্গল পার করে নিয়ে যাচ্ছে এবং তাদের পিছনে পিছনে বাচ্চারা আসতেছে। তো আমরা দেখতে পারি বাচ্চারা তো আর নদী পার হতে পারে না, তাদেরকে এই বিশাল নদী পার করে নিয়ে যাচ্ছে এবং পাহাড় পর্বত আঁকা বাঁকা রাস্তা দিয়ে তাদেরকে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে তাদেরকে ফাইনালি তারা তারা যেখানে বাস করে সেখানের কাছাকাছি তারা চলে আসে।
তো বন্ধুরা, এই ধরনের দৃশ্য দেখতে আমার আসলেই খুব খারাপ লাগতেছে। তো তোমাদের কেমন লাগতেছে সেটা কিভাবে জানাবা অবশ্যই কমেন্টের মাধ্যমে। এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও এবং পারলে একটা সাবস্ক্রাইবও করে দিও। তাহলে চলো বন্ধুরা, ফিরে যাই গল্পে। জাগুয়ার পোরা যখন নিজেদের এলাকায় ছেড়ে সেই শয়তানদের এলাকায় পৌঁছায় তখন তারা প্রচুর পরিমাণে ডেড বডি সেখানে দেখতে পায় এবং এই ডেড বডির গায়ে যেই ক্ষত ক্ষত চিহ্ন ছিল সেটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তাদের কোনো রোগ হয়েছিল এবং এই রোগটা ছোঁয়াচে রোগ। এবং ওইখানে আমরা একটা মেয়েকেও দেখতে পাই যে মেয়েটা তাদের সাথে যেতে চাচ্ছিল, বাট শয়তানরা তাদেরকে তাদের সাথে যেতে বাধা দিচ্ছিল এবং তাকে সেখান থেকে নড়তে মানা করে। তো আর একটু এগোনোর পরে তারা একটা গ্রামে পৌঁছায় এবং সেই গ্রামে পৌঁছিয়ে তারা দেখতে পারে যেখানে অসংখ্য লোক তাদের মতো, তাদেরকে দিয়ে অনেক কঠিন পরিশ্রমী কাজ করানো হচ্ছে এবং এই কাজ করানোর ফলে অনেকেই সেখানে অসুস্থ হয়ে যাচ্ছে এবং ওই অসুস্থ অবস্থায় তারা মারা যায়। তো এটা দেখার পর জাগুয়ার পো চারিদিকে দেখতেছে এবং সে বুঝতে পারে যে তাদেরকেও বোধহয় এ ধরনের কাজ করানো হবে। তার মানে আমরা এটা বুঝতে পারি যে এই শয়তানরা বিভিন্ন গ্রাম থেকে লোকজন ধরে নিয়ে এসে এখানে পরিশ্রমী কাজ করায়। কিন্তু না, জাগুয়ার ধারণা ভুল। আর একটু সামনে এগোতেই দেখতে পারি আমরা সর্দারের কাছে একজন লোক এসেছে এবং এই লোকটা জিজ্ঞেস করতেছে এবার কতজন লোক এনেছো। তখন এই সর্দার বলে, এবার আমি কথা বলবো না, আমার ছেলে কথা বলবে, তবে এবার কিন্তু আগের তুলনায় বেশি দাম দিতে হবে। তার মানে হচ্ছে এইখানে যাদেরকে ওরা ধরে নিয়ে আসে তাদেরকে এখানে বিক্রি করা হয় এবং বিক্রি করার মাধ্যমে মহিলাদের একটু বেশি টাকায় বিক্রি করা হয় এবং পুরুষদের একটু কম টাকায় বিক্রি করা হয়। এরপরেই আমরা দেখতে পারি যে পুরুষদের একটু ভিতরে নিয়ে যায় এবং সেইখানে একটু ভিতরে ঢোকার পরেই আমরা দেখতে পারি যে এখানে পিরামিডের মতো বড় বড় টেম্পেল রয়েছে এবং এই টেম্পেলের উপরে মায়াবীরা কিছু কিছু মানুষদের বলি দেওয়া হয়। এই বলি দেওয়ার কারণটা হচ্ছে তারা ওই প্লে রোগ থেকে মুক্তি পাবে, মানে যেটা ছোঁয়াচে রোগ ছিল সেই রোগ থেকে মুক্তি পাবে, এটাই তারা মনে করে। এবং আমরা এটাও দেখতে পাই যে নিচে হাজার হাজার মানুষ যারা কিনা এই বলিদানকে তারা মেনে নেয় এবং তারা সন্তুষ্ট হয়। কি মর্মান্তিক দৃশ্য! এর কিছুক্ষণ পরেই সেখানে আবার জাগুয়ারকে নিয়ে যাওয়া হয় বলিদান দেওয়ার জন্য এবং আমরা দেখতে পাই জাগুয়ারকে টেনে টেনে সেখানে নিয়ে যাচ্ছে এবং জাগুয়ার তার বন্ধুকে কিছু বলতেছে, কিন্তু যখনই জাগুয়ারকে বলিদান দিতে যাবে তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই যে সেখানে সূর্যগ্রহণ শুরু হয়ে গিয়েছে এবং এই সূর্যগ্রহণকে তারা খুব ভয় পায় এবং এই সূর্যগ্রহণের সময় তারা কোনো বলিদান দেয় না। তো এই জন্য তারা বলিদান আপাতত একটু স্টপ রাখে। সূর্যগ্রহণের কারণে যখন চারপাশ অন্ধকার হয়ে যায় তখন তারা গডের কাছে প্রার্থনা করতে থাকে যেন তাদের অশুভ কোনো কিছু না হয়। এটাই আমরা দেখতে পারি এবং কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারি যে সূর্যগ্রহণ আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং তারা মনে করে যে না, একে আর বলিদান দেয়া যাবে না, একে তখন ছেড়ে দেয় এবং তাদের সবাইকে দেখতে পারি আমরা একটা ফাঁকা মাঠের দিকে নিয়ে যাচ্ছে।
সেই ফাঁকা মাঠের সামনের দিকেই ছিল জঙ্গল এবং এই জঙ্গল দিয়ে তাদের পালাতে হবে। তো সর্দারের ছেলেকে সর্দার বলে, যাও তুমি জঙ্গলের ওই প্রান্তে গিয়ে দাঁড়াও, যেন কেউ বেঁচে না পালাতে পারে। এবং এদিকে আমরা দেখতে পারি মিডিলাই দুইজনকে ছেড়ে দিচ্ছে এবং বলতেছে যে তোমরা এই জঙ্গল দিয়ে পালাবা, যদি ওই সর্দারের ছেলের হাত থেকে তোমরা বেঁচে পালাতে পারো তাহলেই তোমরা বেঁচে গেলা, আর নয়তো এখানে তোমাদের মৃত্যু নিশ্চিত। তো তখনই আমরা দেখতে পারি ওই দুইজন ওইরা মাঠ দিয়ে দৌড় শুরু করে এবং এদিকে আমরা দেখতে পারি যে ওই শয়তানগুলো তাদের বিভিন্ন তীর, ফলাকা এবং যার যার অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে তাদেরকে মারার চেষ্টা করে। এবং এটা দেখে আমরা এটাই বুঝতে পারি যে এখানে তাদের হাত প্র্যাকটিস করতেছিল, মানে বুঝতে পারো মানুষ মেরে তারা হাত প্র্যাকটিস করে। তো এই প্র্যাকটিসে যখন তারা শুরু করে তখন আমরা দেখতে পাই যে দুজন পালাচ্ছিল তাদের দুইজনই সেখানে মারা যায়, কারণ এখান থেকে আসলে বেঁচে ফেরা চারটেখানি কথা না, বুদ্ধি থাকতে হবে। এরপরে চলে আসে জাগুয়ার পালা। আমরা দেখি এবার জাগুয়ার কি করে। ও হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এই অস্ত্র লাগার পরে যদি কেউ বেঁচে থাকে, মনে আছে ওই যে সর্দারের ছেলেকে ওই পাশে পাঠিয়েছিল, তো যে বেঁচে থাকবে সর্দারের ছেলে এসে তাকে মেরে ফেলবে, মানে মৃত্যু নিশ্চিত, বাঁচার কোনো উপায় নাই। এরপরেই আমরা দেখতে পারি জাগুয়ার এবং তার সাথে একজন সাথী ওখানে দৌড়ানো শুরু করে এবং তারা একটু এলোমেলো ভাবে দৌড়াচ্ছিল। তার মানে তারা একটু ট্রিক্স করছে, যদি এলোমেলো ভাবে দৌড়ায় তাহলে তাদেরকে নিশানা করতে অনেক কষ্ট হবে। এবং যেমন কথা তেমন কাজ, ঠিকই আমরা দেখতে পারি তাদের এলোমেলো দৌড়ানোর কারণে কেউ তাদেরকে মারতে পারতেছে না। কিন্তু ভাগ্য খুব নির্মম, হঠাৎ করে একটি তীর এসে তার সাথীর মুখের মধ্যে ঢুকে যায় এবং সে সেখানেই মারা যায়। জাগুয়ার যখন এলোমেলোভাবে দৌড়াচ্ছিল তখন আমরা দেখতে পাই এবার সর্দার নিজেই একটা তীর নিয়েছে এবং এই তীরটা নিশানা লাগায় জাগুয়ার দিকে, এবং আমরা দেখতে পারি জাগুয়ার পিঠে গিয়ে সেই নিশানাটা ঠিকই লাগে এবং জাগুয়ার সেখানে পড়ে যায়। জাগুয়ার পড়ে যাওয়া দেখে সর্দার অনেক খুশি হয় এবং যখনই জাগুয়ার পড়ে যায় তখনই সর্দারের ছেলে জাগুয়ারকে যখন মারতে আসে, ওইখানে আহত একজন লোক সর্দারের ছেলের পা টেনে ধরে এবং সর্দারের ছেলে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে। এবং এইখানেই আমরা দেখতে পারি যে জাগুয়ার সেই তীরের ফলাকাটা কিন্তু ঠিকই ভেঙে নিয়েছে, বুদ্ধি তার ঠিকই আছে। এরপরেই আমরা দেখতে পারি সর্দারের ছেলে সেই লোকটাকে মারার পরে জাগুয়ার দিকে এগিয়ে আসছে এবং একটা ছুরি বের করে জাগুয়ারকেও মারতে যায় এবং তখনই ঠিক জাগুয়ার ওই ছুরিটাকে ধরে সেই তীরের ফলাকাটা দিয়ে সর্দারের ছেলের গলার মধ্যে ঢুকিয়ে দেয় এবং সর্দারের ছেলে জায়গায় শেষ। এটা দেখে তো সর্দার অনেক অবাক হয় যে কি হইলো, কিছুই বুঝতে পারছে না। তখনই সে দেখতেছে যে সর্দারের ছেলে মারা গেছে এবং জাগুয়ার সাথে সাথে সেখান থেকে জঙ্গলের দিকে পালায়। এবার শুরু হবে খেল কাকে বলে। সর্দারের ছেলে তো মারা গেছে, এই দেখে তো সর্দার অনেক ক্ষেপে যায় এবং তার সাঙ্গপাঙ্গ অনেক ক্ষেপে যায় এবং সর্দার মনে মনে শপথ করে যে জাগুয়ারকে সে মেরেই ছাড়বে। এই জন্য তারা জঙ্গলে চিরুনি অভিযান শুরু করে এবং জাগুয়ার অনেক আহত থাকার কারণে সে ভালোভাবে দৌড়াতে পারতেছিল না এবং সে খুব আহত এবং সে জায়গায় জায়গায় পড়ে যায়। তো আমরা দেখতে পারি জাগুয়ার একটা গাছের উপরে উঠে গিয়ে কোনো রকমের প্রাণ রক্ষা করে।
কিন্তু শয়তানরা তো এত সহজে হাল ছেড়ে দিবে না। জাগুয়ার পিছন পিছন তারা যাচ্ছিল এবং জাগুয়ার যেই গাছের উপরে উঠে প্রাণ রক্ষা করেছিল সেই গাছের নিচ দিয়েই শয়তানরা হেঁটে যায়। এবং ভাগ্য কি নির্মম, জাগুয়ার শরীর থেকে যে রক্ত বেয়ে বেয়ে পড়তেছিল সেই রক্তের এক ফোঁটা সেই শয়তানদের একজনের গায়ের উপরে পড়ে যায়। এবং শয়তানরা তো জাগুয়ারকে খুঁজতেছে। তো বেশ খানিকটা যাওয়ার পরে জাগুয়ারকে যখন তারা খুঁজে না পায় তখনই সে পিছনের দিকে ফিরে কথা বলতে লাগে এবং সেই রক্তের ফোঁটা একজনের গায়ে দেখতে পারে এবং সেই রক্তের ফোঁটা আর কারো গায়ে না, মিডল এডের গায়েই পড়েছিল। কিন্তু এটা তো মিডল এডের রক্ত ছিল না। এই রক্তের ফোঁটা দেখে সর্দার এবং আশেপাশের লোকরা সবাই বুঝে যায় যে জাগুয়ার নিশ্চয়ই কোনো গাছের উপরে উঠে লুকিয়েছে এবং তারা তাকে আবার খুঁজতে শুরু করে এবং তারা পিছনের দিকে যায়। এবং এদিকে আমরা দেখতে পারি জাগুয়ার তো মনে করে আল্লাহ বাঁচলাম, ওরা বুঝি চলে গেছে, কিন্তু না, যেখানেই বাঘের ভয় সেখানেই রাত হয়। অপরদিকে জাগুয়ার কিচিরমিচির একটা শব্দ শুনতে পায় এবং সে ভালো করে তাকিয়ে দেখে যে এইখানে ব্ল্যাক প্যান্থারের একটা বাচ্চা, মানে এদেরকেও জাগুয়ার বলে, কিন্তু ওই জাগুয়ারের নামকরণই ওর নামকরণ করা হয়েছে জাগুয়ার পো। যখনই সে ব্ল্যাক প্যান্থারের বাচ্চাকে দেখে তখনই সে অপরদিকে তাকিয়ে দেখে ব্ল্যাক প্যান্থারের মাটাও এখানে আছে, মানে বড় ব্ল্যাক প্যান্থার এখানে আছে। এবং সাথে সাথে সেই মাটা জাগুয়ার পোর উপরে হামলা করে দেয় এবং জাগুয়ার পো তো বলে ওরে বাবা রে বাবা, সে তো পালায়। সে যখন পালাচ্ছিল তখনই আমরা দেখতে পারি এক শয়তান তো ভাবে যে তাকে তো পেয়ে গেছি, কিন্তু তখনই জাগুয়ার পো সাইড কেটে বেরিয়ে যায় এবং ব্ল্যাক প্যান্থারটা সেই শয়তানের উপরে হামলা করে দেয় এবং ওই শয়তানটা সাথে সাথেই সেখানে শেষ এবং জাগুয়ার পো সেখান থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়। সেখান থেকে তো বেরিয়ে যায়, কিন্তু শয়তানরা তো তার পিছু ছাড়ে না। শয়তানরা ঠিকই তার পিছনে পিছনে যাচ্ছে এবং জাগুয়ার পো সামনের দিকে আগাচ্ছে। তো দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে সামনে তাকায় দেখে যে রাস্তা শেষ, মানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই। এখন কি হচ্ছে? এখন পিছনে হচ্ছে শয়তানরা এবং সামনে হচ্ছে বিশাল এক ঝর্ণা, যে ঝর্ণা থেকে লাফ দিলে মৃত্যু নিশ্চিত। এখন জাগুয়ার পো কি করবে? সে কি পিছনে ফিরে যাবে, সে শয়তানদের সাথে মোকাবেলা করবে, নাকি সামনে সে ঝর্ণা থেকে লাফ দিবে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়? তোমাদের যদি যেটাই মনে হবে সেটাই তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তাহলে সামনের দিকে আগাই। তো জাগুয়ার পর কি করবে? সে ডিসিশন নেয় যে সে ঝর্ণা থেকেই লাফ দিবে, কারণ তাকে বাঁচতেই হবে। তো যেমন কথা তেমন কাজ, আমরা দেখতে পারি জাগুয়ার পো ঝর্ণা থেকে লাফ দেয় এবং এই লাফটা মানে আমার দেখার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ লাফ, একদম স্লো মোশনে দেখাচ্ছে এবং জাগুয়ার পো সেখান থেকে লাফ দিয়ে আল্লাহর কি অশেষ রহমত, সে সেখান থেকে বেঁচে যায় এবং সে সাঁতরে একটা তীরে এসে পৌঁছাতে সক্ষম হয় এবং শয়তানরা উপর থেকে সেটা বসে বসে দেখতেছিল আর ফুলতেছিল। কথাই তো আছে, রাখে আল্লাহ মারে কে।
তো জাগুয়ার যখন সাঁতরে গিয়ে একটা তীরে উঠে এবং তাদের দিকে তাকিয়ে সে চিল্লায় চিল্লায় বলে, হ্যাঁ আমি তো বেঁচে গেছি, ওইটা ছিল তোমাদের এলাকা আর এটা হচ্ছে আমার এলাকা যেখানে আমি জন্ম নিয়েছি। এই জঙ্গলে আমি শিকার করেছি, এখানে আমার বাবা শিকার করেছে, আমার দাদা শিকার করেছে, আমি শিকার করেছি এবং আমার ছেলেও শিকার করবে। তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে তোমরা আমার এলাকায় আসো এবং আমার সাথে নড়ো, দেখো কে জিতে এবং কে হারে। এই বলে তো সে অনেক চিল্লাচ্ছিল এবং এই জিনিসটা আমার কাছে খুবই মজা লাগতেছিল যে হ্যাঁ, এক এলাকার মানুষ আর এক এলাকায় গিয়ে কখনোই গর্ব করতে হয় না। তো তার এই চিল্লাচিল্লি দেখে সর্দারের পিছনে একজন লোক বলে যে সর্দার, ওইখানে যাওয়া ঠিক হবে না, কারণ ওই মেয়ের ভবিষ্যৎবাণীর কথা মনে আছে যে ওই মেয়েটা ভবিষ্যৎবাণী করেছিল। তো এই কথা শুনে সর্দার তো খেপে যায় এবং সাথে সাথে তাকে ছুরি দিয়ে মেরে ফেলে এবং সেও ওইখান থেকে মরে পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। এই দৃশ্য দেখার পরে সর্দার সবাইকে বলে যে আমরা এখন একে একে পাহাড়ের উপর থেকে পানিতে লাফ দিব এবং আমার কথা যে না শুনবে তার এরকমই হবে। তো যেমন কথা তেমন কাজ, তার কথা কি আর কেউ না শুনে পারে? আমরা দেখতে পারি যে একের পর এক পাহাড় থেকে পানিতে লাফ দিচ্ছে এবং এই লাফ দেওয়ার কারণে একজন সে পানির নিচে পাথর ছিল, পাথরে বাড়ি খেয়ে সে একজন মারাও যায়। তো কি আর করার, সবাই লাফ দেয় এবং সবাই আস্তে আস্তে সাঁতরে সাঁতরে তীরে উঠে এবং তারা ডিসিশন নেয় তারা জাগুয়ার জঙ্গলেই জাগুয়াকে মারবে। যেমন কথা তেমন কাজ, সর্দার এবং তার সঙ্গীরা বেরিয়ে পড়ে জাগুয়ার খোঁজে। তো শয়তানদের আসতে দেখে জাগুয়ার খুব দ্রুত দৌড়াচ্ছিল এবং দৌড়াতে গিয়ে হঠাৎ করে জাগুয়ার চোরাবালির মধ্যে পড়ে যায় এবং এখান থেকে অনেক কষ্টে আস্তে আস্তে করে সে চোরাবালি থেকে উঠে এবং ওইখান থেকে সে আবার দৌড়াতে লাগে এবং দৌড়াতে দৌড়াতে একটা সময় সে মনে করে যে আমি কেন দৌড়াচ্ছি, এটা তো আমার জঙ্গল, আমার বাড়ি ঘর, আমার এলাকা, তো আমি কেন এখান থেকে পালাবো, পালাবে তো ওরা, নয়তো ওরা আমার হাতে মারা পড়বে। তো এই কথা ভেবে ভেবে জাগুয়ার চিন্তা করে যে ওদেরকে কিভাবে মারবে। এবং এরপরেই আমরা দেখতে পারি জাগুয়ার কচু পাতায় মোড়ানো একটা মৌমাছির চাক নিয়ে তাদের দিকে ছুঁড়ে মারে এবং মৌমাছি বের হয়ে তো তাদেরকে কামড়া কামড়ি শুরু করে দেয় এবং এখানে আমরা একটা ডিস্কো নাচ দেখতে পারি। তো জাগুয়ার সেখান থেকে আবার পালায়। তো পালানোর পরে আমরা দেখতে পারি জাগুয়ার একটা বিষাক্ত ব্যাঙ ধরেছে এবং এই ব্যাঙটা নিয়ে সে দৌড়াচ্ছিল এবং সামনে কিছু কাঁটা দেখতে পায়, সেই কাঁটাগুলো একটা একটা করে ভেঙে নেয় এবং ভেঙে সেই বিষাক্ত ব্যাঙ থেকে পয়জনগুলো সেই কাঁটার মধ্যে লাগায় এবং আমরা বুঝতে পারি এই তো জাগুয়ার বুদ্ধি শুরু হয়েছে এবং এই কাঁটা দিয়ে নিশ্চয়ই ওদেরকে মারবে। ঠিক যেমন কথা তেমন কাজ, আমরা দেখতে পারি বাঘ যেমন শিকারের জন্য বসে থাকে তেমনি জাগুয়ারও বসে আছে ওই শয়তানদের অপেক্ষায়। ঠিক একটা শয়তান সামনে দিয়ে যাওয়ার সময় সে একটা একটা করে তিনটা কাঁটাই মারে ওই শয়তানটার গায়ে এবং ওই শয়তানটা বিষাক্ত ব্যাঙের পয়জনে সে সাথে সাথেই সেখানে মারা যায় এবং একটা শয়তানের খেল খতম।
কিন্তু ওই শয়তানটা মারা যেতে যেতে চিৎকার করে এবং ওই পাশ থেকে একজন লোক শুনে ফেলে এবং সে জাগুয়ার সামনে চলে আসে এবং জাগুয়ার সামনাসামনি দাঁড়ায়। এবং এখানে আমরা দেখতে পারি এ আর কেউ না, এ হচ্ছে মিডল I, যে জাগুয়ার বাবাকে মেরেছিল। এবং মিডল আইকে দেখে জাগুয়ার রাগ আরো বেড়ে যায়। সে চিন্তা করে, তুই আমার বাবাকে মেরেছিলি, এবার তো ওইটা ছিল তোর জঙ্গল আর এটা হচ্ছে আমার জঙ্গল, এবার আমি তোকে মারবই। এইটা ভাবতে ভাবতেই হঠাৎ জাগুয়ার দেখতে পায় যে একটা অস্ত্র মাটিতে পড়ে আছে এবং এই দেখাটা মিডিলাইও দেখে ফেলে যে আয়, তুই ওই অস্ত্র নিবি, আমি তোকে মারবো। জাগুয়ার বলে যেভাবেই হোক আমাকে ওই অস্ত্র নিতেই হবে। তো যেমন কথা তেমন কাজ, জাগুয়ার দৌড় দেয় এবং এখানে আমরা একটা স্লো মোশন দেখতে পারি। জাগুয়ার দৌড়াচ্ছে, মিডিলাই দৌড়াচ্ছে, জাগুয়ার স্লোলি একটু বসে পড়ে, মিডিয়ার বাড়িটা জাগুয়ার মাথার মধ্যে গিয়ে হালকা টাচ করে ছুটে যায়। কিন্তু জাগুয়ার তো জাগুয়ারই, সে বসে গিয়ে স্লো মোশনে হাতিয়ারটা নিয়ে নেয় এবং সে দাঁড়িয়ে যায়। তখনই মিডিলাই ভাবে কি হইলো, আমারটা তো মিস হয়ে গেল। জাগুয়ার ঘুরেই মারে একটা শট এবং এটা হেড শট। এক হেড শটে আমরা দেখতে পারি সে টাচ করে বসে পড়েছে এবং তার মাথা দিয়ে অনর্গল রক্ত পড়তেছে। জাগুয়ার বলে, এবার তুই কি করবি, তুই তো আমাকে মারতে পারলি না, বাট আমি তোকে ছাড়বো না। তারপর জাগুয়ার সমস্ত শক্তি দিয়ে আরো একটা ছয় পিটায়, ছক্কা! সাথে সাথে মিডিলের খেল খতম এবং একসাথে দুইজনকে মেরে ফেলে। হঠাৎ করে আমরা দেখতে পারি সেখানে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং জাগুয়ার একটু স্বস্তি নিতেই যাবে, তখনই তার বউ বাচ্চার কথা মনে পড়ে যায় যে আহারে, আমার বউ বাচ্চা তো কুয়োর মধ্যে আছে, তাদেরকে বাঁচাতে হবে। তো এই কথা ভেবেই জাগুয়ার সেখান থেকে দৌড় দেয় এবং অপরদিকে আমরা দেখতে পারি বৃষ্টির মধ্যে তার বউ এবং বাচ্চা সেই কুয়োর মধ্যেই ছিল এবং এই বৃষ্টির পানি সব কুয়োর মধ্যে জমা হচ্ছে এবং পানিটা ক্রমশ বাড়তেছে। এবং এখানে আমরা দেখতে পারি জাগুয়ার ওয়াইফ তো প্রেগনেন্ট ছিল, তার পেন শুরু হয়ে যায় এবং জাগুয়ার সেখান থেকে দৌড়তে দৌড়তে কুয়োর মধ্যে চলে আসে এবং তার ওয়াইফ বলে এখান থেকে আমাকে তুলো, এখান থেকে আমাকে তুলো। কিন্তু জাগুয়ার তো আর তুলতে পারে না, কারণ তখনও তার পিছনে তিনটা শয়তান ছিল, এই তিনটা শয়তানকে তার মারতে হবে। তো জাগুয়ার কিছু না বলেই সেখান থেকে আবার সে পালায়। তো যেই তিনজন জাগুয়ার পিছনে লেগেছিল সেই তিনজনের মধ্যে একজন তো সর্দার, বাকি ছিল আরো দুইজন এবং তারা দৌড়াতে দৌড়াতে কুয়োর মধ্যে তার বউ বাচ্চাকে দেখে নেয় যে তারা এখানে কষ্ট করতেছে, কিন্তু বাট তারা কিছু বলে না। তারা বলে আগে আমরা জাগুয়ারকে মারবো, তারপরে ওর বউ বাচ্চাকে মারবো, আর ওর বউ বাচ্চা তো এমনিতেই পানিতে মরতেছে। তো তারা আবার জাগুয়ারের পিছনে দৌড় দেয় এবং আমরা দেখতে পাই জাগুয়ার দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে জাগুয়ার থেমে যায়, যেন সামনে কিছু একটা সে দেখতে পেয়েছে।
তো জাগুয়ার যখন আবার দৌড় দিতে লাগে তখনই সর্দার পিছন থেকে একটা তীর মারে এবং এই তীরটা সোজা জাগুয়ার বুকে গিয়ে লাগে এবং জাগুয়ার সেখান থেকে পড়ে যায় এবং সে মরে না, সে আবার উঠে দাঁড়ায় এবং তীরটাকে খুলে এবং এটা দেখে তো সর্দার অবাক হয়ে যায় এবং সর্দার বলে, তুই এবারও মরলি না, দাঁড়া এবার আমি তোকে ছুরি দিয়ে মারবো। তো জাগুয়ার বলে, ঠিক আছে আয়, তুই আমার কাছে আয়। তো সর্দার কোনো কিছুই চিন্তা না করে মনে করেছে যে জাগুয়ার ওইখানে একা, সর্দার হাতে একটা ছুরি নিয়ে দৌড় দেয়, কিন্তু না, জাগুয়ার তো এখানে একা না, বুঝতে হবে এটা তার জঙ্গল। কিন্তু সর্দারটা দৌড় দিতে দিতে হঠাৎ করে তার পা একটা ফাঁদে বাড়ি খায়, মানে সে কাঁটা তারে বাড়ি খায় এবং সাথে সাথে মনে আছে ওই যে তারা পিক ধরেছিল সেই ফলাকাটা এসে সাথে সাথে সর্দারের বুকের মধ্যে ঢুকে যায় এবং সর্দারের খেল সেখানেই খতম। এরপরে আমরা দেখতে পারি যে মোট ছিল তিনজন, এখন বাকি আছে আর দুইজন। সেই দুইজনও কাছাকাছি চলে এসেছিল এবং এই দেখে জাগুয়ার সেখান থেকে আবার পালায় এবং ওই দুইজন জাগুয়ারের পিছনে ছুটতে শুরু করে। এবং অপরদিকে আমরা দেখতে পারি জাগুয়ারের বউ এবং জাগুয়ারের বাচ্চা অনেক কষ্ট করতেছে, কারণ কুয়োর মধ্যে পানি অলরেডি ভরে গিয়েছে এবং জাগুয়ারের বউ এবং বাচ্চা সেই পানিতে ডুবে যাচ্ছিল। ছোট্ট একটা পাথর দেখে সেই পাথরের উপরে উঠে জাগুয়ারের বউ এবং বাচ্চা দাঁড়ায়। তার ওয়াইফের তো পেন ছিলই এবং সেই পেন তীব্র আকার ধারণ করে এবং আমরা দেখতে পারি সেখানেই তার ওয়াইফ আরেকটা বাচ্চা জন্ম দেয় এবং এইটা খুব মর্মান্তিক ছিল এবং এটা আসলে বলার বাহিরে, এখানে আসলে বলার কোনো ভাষাই থাকে না। এবং সেই বাচ্চাটা বেঁচে থাকে এবং এক হাত দিয়ে পানির উপরে সেই বাচ্চাটাকে জাগুয়ারের বউ ধরে রাখে। অপরদিকে আমরা দেখতে পারি জাগুয়ার দৌড়াতে দৌড়াতে ক্লান্ত অবস্থায় সে সমুদ্রের পাড়ে চলে আসে এবং আমরা দেখতে পারি যে দুই শয়তান বেঁচে ছিল সেই দুই শয়তানও জাগুয়ারের পিছনে পিছনে সমুদ্রের পাড়ে চলে আসে। কিন্তু এবার আর জাগুয়ারকে এই দুই শয়তান মারে না, বরঞ্চ ওরা সবাই একসাথে সমুদ্রের দিকে তাকিয়ে দেখে যে সমুদ্রের পাড়ে কিছু বড় বড় জাহাজ এসে দাঁড়িয়ে আছে এবং এই দৃশ্য দেখার পরে ওরা তিনজনই অবাক হয়ে যায়, কে কাকে মারবে বলো। অপরদিকে আমরা দেখতে পারি কিছু ছোট ছোট বোটে ইউরোপিয়ানের কিছু লোক ওই বোটে করে মানে সমুদ্রের পাড়ের দিকে এগুচ্ছিল। তো এইটা দেখে বাকি দুই শয়তান সেই বোটের দিকে এগিয়ে যায় এবং জাগুয়ার এই সুযোগে পিছন দিয়ে পালায় এবং দৌড় দিয়ে সে কুয়োটার কাছে চলে আসে এবং ভালো করে তাকিয়ে দেখে যে তার বউ বাচ্চা বেঁচে আছে এবং তার বউ আরেকটা নতুন বাচ্চা জন্ম দিয়েছে, সেই বাচ্চাটাও বেঁচে আছে। তো এটা দেখে জাগুয়ার অনেক খুশি হয় এবং কুয়া থেকে সেই তিনজনকেই জাগুয়ার তুলে নেয় এবং তারা যখন জঙ্গল দিয়ে যাচ্ছিল তখন তার বউ হঠাৎ করে নদীর দিকে মানে সমুদ্রের দিকে তাকিয়ে দেখতে পারে যে সেই জাহাজগুলো এখনো আছে। তো তার বউ তার জাগুয়ারকে জিজ্ঞেস করে যে আমরা কি এখন ওই দিকে যাব? কিন্তু জাগুয়ার বলে, না, আমরা জঙ্গলের মানুষ, আমরা আদিবাসী, আমরা জঙ্গলেই ফিরে যাব এবং আমরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখব এবং নতুন করে বাঁচতে চেষ্টা করব। এই কথা বলেই তারা তিনজন জঙ্গলের দিকে চলে যায়, মানে জঙ্গলের ভিতরের দিকে চলে যায়।
আর হ্যাঁ, ওই জাহাজে যেই লোকজন এসেছিল তারা ছিল ইউরোপিয়ান লোকজন এবং তারা এই জঙ্গলে বসবাস করার জন্য এসেছিল। তাদের কাছে ছিল অত্যাধুনিক হাতিয়ার এবং এই হাতিয়ারের সাথে মায়া সভ্যতার লোকজন মানে আদিবাসীরা তারা কোনোভাবেই পেরে উঠবে না। তো এর মধ্যে দিয়ে এই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমার কথাবার্তা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, অপেক্ষায় থেকো, নতুন কোনো মুভি নতুন কোনো গল্প নিয়ে আমি মানিক চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।